কোরআন ও হাদিসে তাদেরকে দলিল দেয়। বংশ হচ্ছে আহলে বাইত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ।
সুবহানাল্লাহ।
আকাই নাম তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী শেরে খোদা মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা, তার বংশ থেকে আসতে আসতে আপনার বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী থেকে আসতে আসতে এই পর্যন্ত সে মেদিনীপুরের জমিনে এসে আওলাদের রাসূল এসে গেছে।
সুবহানাল্লাহ।
তাদের বাড়ি ছিল কই বলেন তো? তাদের বাড়ি ছিল ওই আরবের জমিনে। আরবের জমিনে তাদের বিচরণ ছিল, মক্কা মদিনা তাদের বিচরণ ছিল। ওই মক্কা মদিনা থেকে আসতে আসতে আমাদের বাংলার জমিনে এসে গেছে। ভুল বললাম নাকি? আমাদের বাংলাদেশে হুজুর পাক আসছে না? তারা কি আওলাদের রসুল না? আওলাদের রসুলের চেহারা দেখা তো আল্লাহ রসুলের চেহারা দেখা। এ জাতে নূরে পাঞ্জাতন পাক হে, এ নূরে তাজাল্লি হে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদ ওই আরবের জমিন থেকে আসতে আসতে মেদিনীপুর হয়ে বাংলার জমিনে আমাদের দৌলতদিয়ার জমিনে চলে আসছে। দেখছেন, তাদের তারা কই ছিল? ওই আরবে ছিল। কি ছিল? মক্কা ছিল, মদিনায় ছিল, ইরাকে ছিল। আস্তে আস্তে বাংলাদেশের ভারত হয়ে পশ্চিমবঙ্গ হয়ে আমাদের বাংলাদেশের গোয়ালন্দ এবং দৌলতদিয়ার খান্ডার কাবাকে চলে আসি। বুঝতে পারছেন? একমাত্র কাদেরকে? আমাদের জন্য নাজাতের দেওয়ার জন্য, উম্মাতি মুহাম্মাদিকে তাড়ানো তরানোর জন্য, মাওলা হুসাইন যে জন্য কারবালার ময়দানে শাহাদত বরণ করছে, যে ইসলামকে টিকে রাখার জন্য, সেই ইসলাম আমাদেরকে দিতে আসছে। যে আমরা যদি ইসলামকে বুঝি, আমরা যদি মাওলা হুসাইনের ইসলাম বুঝি, মাওলা হুসাইন কিসের জন্য কারবালার ময়দানে শাহাদত বরণ করলো, মাওলা হুসাইন কাদের জন্য কারবালার ময়দানে শাহাদত বরণ করলো, এক শ্রেণীর আলেম উলামা থেকে দূরে রাখতে মাওলা হুসাইন দেখাইছে কারবালার ময়দানে আমাকে কারা হত্যা করলো, আমাকে কারা শাহাদত বরণ করে। মাওলা হুসাইন এটা দেখাইছে। কি দেখাইছে? এক শ্রেণীর আলেম উলামা পাগড়ি জুব্বা পরে আমাকে গলায় ছুরি চালিয়েছে। ঠিক কিনা?
ঠিক।
মাওলা হুসাইন কি দেখাইছে? মাওলা হুসাইন সব অনেক কিছু দেখাইছে, তার মধ্যে একটা জিনিস দেখাইছে, তোমরা দেখে নাও, তোমরা জেনে নাও কারা আমার উপরে ছুরি চালালো। অমুক ব্যক্তি চালিয়েছে, তারা পাগড়ি পরনে ওয়ালা ছিল, জুব্বা পরনে ওয়ালা ছিল, টুপি পরনে ওয়ালা ছিল, তারা কোরআন জাননে ওয়ালা ছিল, হাদিস পড়নে ওয়ালা ছিল। তারপরে জানা অবস্থায় এই সুন্নতি লেবাস করা অবস্থায় আমার গলার পর্দা ছুরি চালিয়ে দিয়েছে।
কি ভুল বললাম? তোমরা দেখে নাও কারা আমার গলার পর্দা ছুরি চালিয়ে দিয়েছে। তারা কিন্তু সাধারণ কোনো ব্যক্তি না, ওই লেবাস পরে আমার উপর ছুরি চালাইছে। এখন থেকে লেবাস পরালাদের থেকে সাবধান। বড় বড় মনে করেন যে ও, কিন্তু মাওলা হুসেন দেখাইছে যে আমাকে যারা এই এই দেহ থেকে শরীর থেকে যারা মাথা আলাদা করলো, তারা একবার লেবাস পরিপূর্ণ ছিল, লেবাস পরিপূর্ণ ছিল, সুন্নতি লেবাসে পরিপূর্ণ ছিল। তাদের মুখে দাড়ি ছিল, মাথায় পাগড়ি ছিল, টুপি ছিল, এইভাবে জুব্বা ছিল। তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, কুরআন পড়তো, হাদিস তাদের জানা ছিল। এইগুলা জানার পরও আমার গলার উপর তারা ছুরি চালাই দিছে। তোমরা দেখো, আমার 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 নানা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম এনেছে, সেই ইসলামের জন্য আমি কারবালার মধ্যে শাহাদত বরণ করতেছি। আমার নানা যে ইসলাম এনেছে, আমার নানা যে রোজা এনেছে, আমার নানা যে নামাজ এনেছে, আমার নানা যে কালেমা এনেছে, আমার নানা যে কুরআন এনেছে, সেই কুরআনের জন্য আমি কারবালার মধ্যে শাহাদত বরণ করতেছি। কারবালার মধ্যে শাহাদত বরণ করতেছে মাওলা হুসাইন। লেবাস লেবাস পরলে একবারে পাক্কা ইমানদার না, লেবাসের ভিতরে ইমান না। যদি লেবাসের ভিতরে ইমান থাকতো, কারবালার মধ্যে লেবাস পরেই কিন্তু মাওলা হুসাইনকে শেষ করে ফেলছে। কারবালার ময়দানে মাওলা হুসাইনকে কারা শেষ করছে? লেবাস পরেই শেষ করছে। এখন বড় বড় জুব্বা পাগড়ি দেখলে মনে করবেন না এটা ইমানদার। ইমানদার হওয়া তো সহজ না, মাওলা হুসাইনের মহব্বত থাকতে হবে, তাহলে ইমানদার হবে। মাওলা হুসাইনের যারা মহব্বত নাই সে ইমানদার না। এত সহজ না ইমানদার হওয়া, ইমানদার হওয়া এত সহজ না। মাওলা হুসাইনকে মহব্বত করলেন না আপনি, আপনাদের আপনারা অনেক জ্ঞানী, আপনাদের আমাদের বোঝার সামর্থ্য নাই যদি আপনারা না বোঝেন। যারা মাওলা হুসাইনের নিয়ে কটূক্তি করে তারা পেছনে আমরা নামাজ পড়ি, এটাকে থেকে সাবধান হয়ে যান। মাওলা হুসাইনের মহব্বত একদিকে, আবার ইমাম ইমাম মাইনে তার পেছনে নামাজ পড়েন। মাওলা হুসাইনের মহব্বত দিলের ভিতরে রাখেন, আবার নামাজ পড়েন তার সামনে ইমাম রাখিয়া যে উনি আমার ইমাম, নামাজ পড়ান আপনি, তার পিছনে নামাজ পড়তেছে, ঠিক কিনা? ছোট হুজুর পাক কিবলা কাবা, তিনি একখানা কথা বলছিলেন, জানেন? ছোট হুজুর পাক বর্তমান যে ছোট হুজুর পাক কিবলা কাবা আছেন, বর্তমান হুজুর পাকের আব্বা হুজুর পাক, তিনি একদিনকে বলতেছিলেন, তোমরা যে কিছু পীর ভাই না জানে তার পিছনে নামাজ পড়ে, কিন্তু ওহাবিদের পিছনে নামাজ পড়ো না। যদি নাও জানে, যদি আল্লাহু আকবার যদি কয়, যদি আমার বরজক যদি ঠিক থাকে তার পিছনে নামাজ পড়ো, ওহাবিদের কাছে নামাজ পড়ে নামাজ হবে না, তাদের পিছনে নামাজ পড়ে না। এই ইসলাম এখন যায় যায় অবস্থা, এই ইসলামকে এই যায় যায় অবস্থায় ইসলামকে টিকে, এই ইসলামকে টিকাবে ইমাম মেহেদী আলাইহিস সালাম।
ইসলাম কিন্তু যাই যাই অবস্থা ফিতনা ফাসাদে ভরা। সত্য কথা বললে মার খেতে হয়। যারা মিথ্যা কথা বলে হাদিস থেকে, এই হাদিস তো না, না হাদিস আছে কিন্তু পট করে কোয়া বলে হাদিস নাই। যারা হাদিস নিয়ে মিথ্যা কথা বলবে তাদের জিহ্বা আগুনের কাশি দিয়ে কাটা হবে। এত সহজ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাক রয়েছে, আহলে বাইতের শানে রয়েছে, আহলে বাইতের শানে রয়েছে, আল্লাহর ওলিদের শানে আয়াত রয়েছে, কোরআনের হাদিস, কোরআন ও হাদিস রয়েছে। তারা পট করে কহে বলে এই হাদিস নাই। যারা কোরআন ও হাদিস নিয়ে মিথ্যা কথা বলবে, যেসব আলেম উলামা, তাদের আগুনের কাশিতে জিহ্বা কাটা হবে।
ঠিক।
এত সহজ না। আলেম উলামাকে আগুনের কাশি দিয়ে জিহ্বা কাটিয়ে দিবে না সোজা করিয়া কিয়ামতের ময়দানে। আহলে বাইত নিয়ে এত এত হাদিস ছিল, তোমরা বলছো মিথ্যা কথা। এই আলেম উলামা ফিতনার জামানা আমাদেরকে বাঁচতে হলে আহলে বাইতকে একবারে আঁকড়ায় ধরতে হবে, এমন ভাবে আঁকড়ায় ধরতে হবে না না ছুটে যান। মনে করেন আপনি তুফানে পড়ছেন, কই পড়ছেন?
তুফানে।
ই তলায় গেছে, নৌকা তলায় গেছে, মনে করেন যে আমাদের এই পদ্মা নদী, মনে করেন বর্ষাকালের দিন এমন তুফান উঠছে, মনে করেন যে নৌকা গেছে তলায়া, একজন মনে করেন যে একটা রশি দিছে সাইডে, কি দিছে?
রশি।
যদি রশি যদি টাইট দিয়ে ধরেন তো বাঁচবেন নাকি মরবেন?
বাস।
আর যদি আগলা করে ধরেন তাহলে কি বি? আগলা করে ধরলে আপনি তুফানে নিয়ে যাবেন না। তুফানের ভিতরে এখন তুফান চলতেছে, দুনিয়াটা হলো তুফান। এই তুফানের ভিতরে যারা টাইট করে আঁকড়ায় ধরবে তারাই নাজাত পাবে, আর যারা এলোমেলো করে ধরবে তারা নাজাত তো দূরে কথা, ওই ধ্বংস হয়ে যাবে।
ঠিক।
এই তুফানের ভিতরে রশিদ একবারে টাইট করে আঁকড়ায় ধরবে যে সে বেঁচে থাকবে, আর যে আঁকড়ায় ধরবে না ওই তুফানের সাথে শেষ হয়ে যাবে, তুফানের সাথে একবারে চলে যাবে, একবারে চলে যাবে।
ঠিক।
এই পৃথিবীতে ইসলাম যাই যাই অবস্থায় ইসলামকে টিকে রাখবে ইমাম মেহেদী আলাইহিস সালাম। ইমাম মেহেদী আলাইহিস সালাম আপনার হাদিস পাকের ভিতরে আসছে, উনার বাবার নাম ছিল ইমাম আশকারি আলাইহিস সালাম, এগারোতম ইমাম। ইমাম মেহেদী বারোতম ইমাম। ইমাম ইমাম মেহেদী আলাইহিস সালাম দুইশত পঞ্চান্ন হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেলাদাত পাক গ্রহণ করেন, বেলাদাত পাক গ্রহণ করেন। তিনি এই জমিনে পাঁচ বছর তিনি চর্মচোখে ছিলেন, বাহ্যিক দৃষ্টিতে ছিলেন। দুই শত পঞ্চান্ন হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল ইমাম আশকারি আলাইহিস সালাম, এগারোতম ইমাম, এবং বারোতম ইমাম হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম। দুই শত পঞ্চান্ন হিজরি আটশত আটষট্টি ইংরেজি সনে তিনি জন্মগ্রহণ করেন। ইমাম মেহেদী আলাইহিস সালাম এতই পাওয়ারফুল, ইমাম মেহেদী আলাইহিস সালাম জানে তার বংশধরকে কারা কারা মহব্বত করে। তিনি কিন্তু অদৃশ্য অবস্থা রয়েছে, অদৃশ্য থাকা অবস্থায় তিনি দেখতে পারে কারা কারা ইমাম মেহেদী আলাইহিস সালামকে মহব্বত করে। একজন ইমাম তিনি লিখেছেন, তারা কিতাব পাকের ভিতরে লিখেছেন যে ইমাম মেহেদী আলাইহিস সালাম আব্দুল্লাহ বিন জাফর হামিরি বলেন, মুহাম্মদ বিন উসমানকে জিজ্ঞাসা করেছিলাম ইমাম মেহেদী আলাইহিস সালামকে দেখেছেন কিনা, ইমাম মেহেদী আলাইহিস সালাম দেখেছেন কিনা? তিনি বললেন হ্যাঁ, আমি ইমাম মেহেদী আলাইহিস সালামকে দেখেছি। তিনি প্রত্যেক বছর কাবা শরীফের হেরেমে এসে তিনি কাবা শরীফে আসে এবং হজ করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তিনি প্রত্যেকেরই চেনে, কিন্তু ইনাকে কে চেনে না। কথা বুঝছেন? ইমাম মেহেদী আলাইহিস সালাম প্রত্যেকেরই চেনে, কিন্তু ইমাম মেহেদী আলাইহিস সালামকে তারা চেনে না। কিতাবের নাম হচ্ছে মুস্তারাজ রোকন ইয়া মানি। এই কিতাবের ভিতরে ইমাম মেহেদী আলাইহিস সালামের কথা বলা হয়েছে। ইমাম মেহেদী আলাইহিস সালাম তিনি প্রত্যেক বছর হজ করে এবং কাবা শরীফ প্রত্যেক বছর হজ করে প্রত্যেক ব্যক্তিকে চেনে এবং তিনাকে কেউ চেনে না। তানার বাবা, তানার বয়স যখন পাঁচ বছর, তিনি তখন তানার বাবা ইমাম আশকারি আলাইহিস সালাম আপনার আব্বাসিয়া খলিফাদের দ্বারা বিষ প্রয়োগে তিনি শাহাদত বরণ করেন। আব্বাসিয়া খলিফাদের দ্বারা বিষ প্রয়োগে ইমাম আশকারি আলাইহিস সালাম শাহাদত বরণ করেন এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম এসে তার বাবার যখন জানাজা হবে, তার চাচা যান কিছু জানাজার জন্য দাঁড়িয়ে ইমাম মেহেদী আলাইহিস সালাম টান দিয়ে পিছনে টান দিয়ে পিছনে আনলেন এবং বললেন, চাচা যান, আমি বেশি হকদার আমার আব্বা হুজুরের জানাজা দেওয়ার জন্য। তখন ইমাম মেহেদী আলাইহিস সালাম জানাজা করায়। ওই যে জানাজা করার পরে সর্বপ্রথম লোক লোকজন তখন ইমাম মেহেদী আলাইহিস সালামকে দেখলো। ইমাম মেহেদী আলাইহিস সালাম তার বাবা কখনো তাকে বের করতেন না, কারণ আব্বাসিয়া খলিফারা তাদেরকে নির্যাতন করতে ইমাম আশকারি আলাইহিস সালামকে বিষ প্রয়োগে তাকে শাহাদত বরণ করেছে কারাগারের ভিতরে রেখে। এমন করে আওলাদে রসুলকে বারো ইমাম পর্যন্ত এবং এবং ভাবে নির্যাতন করছে তারা। ইমাম মেহেদী আলাইহিস সালাম পাঁচ বছর বয়সে যখন তার বাবার জানাজা হয়ে গেল, জানাজা হয়ে যাওয়ার পর তিনি অদৃশ্য হয়ে গেলেন। অদৃশ্য হয়ে গেলেন। কিয়ামতের আগে ইমাম মেহেদী আলাইহিস সালাম তিনি কি করবেন? এই ইসলাম ধর্ম পৃথিবীর ভিতরে কায়েম করেন। বলে সুবহানাল্লাহ। যত জুলুমদার থাক, যত বড় যত বড় ক্ষমতাধারী থাক, ইমাম মেহেদী আলাইহিস সালাম এসে পৃথিবীতে ইসলাম ধর্ম কায়েম থেকে ফিতনা ফাসাদ দূর হয়ে যাবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার সাথে সাথে তিনি যখন আবির্ভাব হবে, আবির্ভাব হওয়ার সাথে সাথে পৃথিবীর আনাচে কানাচে শব্দ আসবে, প্রত্যেক লোকের ইমানদারের কানে বেঈমানের কানে ইমাম মেহেদী আলাইহিস সালাম আবির্ভাব হয়েছে।
ইমাম মেহেদী আলাইহিস সালামের পিছনে ঈসা আলাইহিস সালাম নামাজ আদায় করবে, এটা হাদিস পাকের ভিতরে আছে।
বেশক।
ইমাম মেহেদী সারা কুল কায়নাতের ভিতরে এমন ভাবে ইসলাম প্রচার করেন, ইসলাম প্রচার প্রসার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মকে প্রচার প্রসার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সেই ইমাম মেহেদী আলাইহিস সালামের আমরা মহব্বত করি, ঠিক কিনা? আওলাদের রাসূলের মহব্বত করি, ঠিক কিনা? জানি না ফিতনার জামানায় আমরা যেন ঠিক করে ইমাম মেহেদী আলাইহিস সালাম বারো ইমাম ইমাম তোমরা মানবই। বর্তমান বড় হুজুর পাক কিবলা করে জানশীন ইয়াসুব আলী আল কাদরি করে ইমাম মানি, বলেন ঠিক কিনা? প্রত্যেকে আমরা ইমাম মানি, প্রত্যেকে কিয়ামতের ময়দানে থাকবে এবং আমাদেরকে ডেকে ডেকে সামনে বসিয়ে বসিয়ে খানা পিনা করে দিতে বলে সুবহানাল্লাহ। এই দিক দিয়ে মনে করেন যে পঞ্চাশ হাজার বছর কিয়ামতের ময়দানের অবস্থান, পঞ্চাশ বাড়ির কাছে পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর কিয়ামতের ময়দানের অবস্থান হবে। এই পঞ্চাশ হাজার বছরের ভিতরে আল্লাহ তাআলা ওইখানে সিংহাসনে বসে বসে কি করবে? বিচার করবে, প্রত্যেক লোকের বিচার করবে। এইদিকে আওলাদ রসুলের মহব্বতকারী, ইমাম হুসাইনের মহব্বতকারী, ইমাম মেহেদী আলাইহিস সালামের মহব্বতকারী, বর্তমান জামানার হুজুর পাকের মহব্বতকারী, তাদের সামনে বসে বসে গল্প গুজব করতে করতে খানা পিনা করতে করতে পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাবে। খেয়াল করছেন? ওইদিকে পঞ্চাশ হাজার বছর তাদের মাথার উপরে সূর্য থাকবে, আপনার রক্ত পুজোর উপরে তারা হাবুডুবু খেতে থাকবে, আর এদিকে আওলাদ রসুলের মহব্বতের আওলাদ রসুলের সামনে বসে বসে আমরা তাদের সাথে খানা পিনা করতে থাকবো। বলে সুবহানাল্লাহ। আমরা চাই না বলে আওলাদের রসুলকে আর একবারে আঁকড়িয়ে ধরে তাদের এই তাদের এই মসজিদ পাককে মহব্বত করে ভালোবেসে।